আজকে ঘুম থেকে উঠতে অল্প দেরি হয়ে গেছে, তার জন্য কাজগুলো করতে এত লেট হচ্ছে। এখন প্রায় 10:30 বাজে। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব, ঘরটা পরিষ্কার করে নেব। ও কিন্তু খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, আমিও সকালের খাবারটা খেয়ে নিয়েছি একেবারে। সকালে আলু সেদ্ধ ভাত আর বেগুন একটা পুড়েছিলাম, আর কিচ্ছু বানানোর সময়ই হয়নি। প্রত্যেক দিন সেই একই কাজ, একই রুটিন। ঘর গোছাতে গোছাতে কিন্তু আবার সেই রান্নার সময় হয়ে যাবে। ঠান্ডার দিনে যে কিভাবে সময় পেরিয়ে যায় বলাই যায় না, একদমই হাতে কম সময় থাকে। আমার ওইদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালে বাসন টাসন ধোয়া, তারপর স্নান করা, কাপড় ধোয়া, এগুলো সব একবার আমি করে এসেছি। আর আমাদের এখানে টাইম কলের জলও আসে, আমি জলটাও ভরে রেখেছি। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। এদিকে আমি কাপড়গুলো ভাঁজ করে নেব। এখানে কিন্তু দুষ্টুটা এসে পড়েছে, ও এখানে এসে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। ওর মা এসেছে, ওর মাকেও ও বসতে দিল। ঘরটা নোংরা হয়ে আছে, কিন্তু ওকে মানা করলেও তো আর শুনবে না। ও নোংরা পায়ে ও বিছানায় উঠে পড়লো। আমি যে এদিকে ভিডিও করছি ওর চোখে কিন্তু পড়েছে। মোবাইলটা দেখিয়ে বলছে, এটা তুমি কি করছো? এদিকে আরেকটা রুম রয়েছে, এটাকেও গোছাতে হবে। এটার তো আরও অবস্থা নেই, চলো এটাকেও গুছিয়ে নেই। ফার্স্ট আমি জানলাটা খুলে বিছানাটা আগে গুছিয়ে নেব। এদিকে এক সাইডে কিন্তু আমি রান্নাও করি, কারণ আমার রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি। রান্নাঘরটা হয়ে গেলে এই ঘর থেকে কিন্তু আমি সব বস্তুগুলো নিয়ে যাব রান্নাঘরে। এদিকে আমার বিছানা গুছানোটাও হয়ে গেছে প্রায়। আর এদিকে আমি কাপড়গুলো ভাঁজ করে নেব, ভাঁজ করে এই ঝুড়িটার ভিতরে আমি ভরিয়ে রাখবো।
এই ঘরের কাজও প্রায় আমার কমপ্লিট। এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব ভালো করে। গুছানো কাজ হয়ে গেছে আমার। এদিকে আমি ঝাড়টা দিয়ে বস্তুগুলো ঠিক জায়গায় রেখে দেব। ঘর ঝাড় দিয়ে আমার কমপ্লিট। ঘরের অবস্থাটা কি ছিল আর এখনের অবস্থাটা দেখো। ওইদিকে আবার ডালটা বসিয়ে দিয়ে সবজিগুলো একবারে কেটে নিয়েছি। ডাল বয়েল হয়ে গিয়েছে, এখন ফোড়ন দিয়ে দেব। তারপর শুকনা মাছ বানাবো আর তিতা করলা আলু ভাজবো।